আসসালামু আলাইকুম সম্মানিত গাছক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছক্রেতা ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন যে এই চারা গাছটি ভিয়েতনামি মালতার চারা গাছ। এই চারা গাছটি আমরা আজকে সেল দিয়েছি টাঙ্গাইল সদরে। দেখেন চারা গাছটি কত সুন্দর ঝোপালো এবং বিগ সাইজ। এই চারা গাছটির হাইটে রয়েছে সর্বনিম্নতম আট ফিটের মতো হাইট রয়েছে। দেখেন কত সুন্দর ঝোপালো। এরকম সুন্দর শৌখিন ঝোপালো চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা রয়েছে, ইনশাল্লাহ ফল সহ পাবেন এবং ফল ছাড়াও পাবেন। এই ভাই ফল ছাড়া এই চারা গাছটি চেয়েছে, তাই আমরা ফল ছাড়া দিচ্ছি। দেখেন কত সুন্দর, এরকম সুন্দর শৌখিন ঝোপালো চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।